আসসালামু আলাইকুম, Free Mining Project YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা কিভাবে একটি সফলভাবে Binance Account registration করবেন eKYC complete করে, আর টোটাল প্রসেসটা আসলে স্টেপ বাই স্টেপ আমরা আপনাকে জানাবো। আমার ইতিমধ্যে একটি Binance Account registration করা আছে, বাট আমার একটি ওয়েবসাইটে আমি টোটাল ব্লগটা পাবলিশ করেছি যে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশন করবেন। কোথাও কোনো ডাউট থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা এই ফিচারে আসবেন, ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে আসার পর how to create an account on Binance the step by step গাইডলাইনটা click করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে টোটাল বিস্তারিত দেওয়া আছে। আপনারা চাইলে বাংলায় আমি লিখে দিয়েছি, আপনি টোটাল ভালোভাবে পড়ে বুঝে দেন রেজিস্ট্রেশন করতে পারেন। তারপরও আপনাদের সুবিধার্থে আমি টোটাল একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আপনারা যখন বাইন্যান্স অ্যাপটা ইনস্টল করে নেবেন প্লে স্টোরেতে, অবশ্যই লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, বাইন্যান্সের অ্যাপের লিঙ্ক। পাশাপাশি আপনি যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনি অ্যাপে প্রবেশ করলে প্রথমে এই ফিচারটা পাবেন যে আপনাকে সাইন আপ করতে বলবে অথবা লগ ইন করতে বলবে। আপনাদের যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে নিতে পারেন এবং চেক করে নেবেন যে eKYC complete আছে কিনা। এবং আপনারা যদি নতুন রেজিস্টার করতে চান সেক্ষেত্রে সাইন আপ বাটনে ক্লিক করবেন। এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনাকে দেখাবে welcome to Binance. আপনাকে আপনার দেশ নির্বাচন করতে বলবে। আপনি বাংলাদেশে আছেন, সো বাংলাদেশ সিলেক্ট করবেন। যে যে কান্ট্রি থেকে দেখছেন সে কান্ট্রিতে আছেন বর্তমানে সেটাই সিলেক্ট করবেন। তারপর আপনাকে দেখাবে যে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে এবং ভেরিফাই আইডেন্টিটি করতে, ঠিক আছে, এবং আনলক পাজেল করতে। সো এই তিনটে স্টেপ আমরা যখন কমপ্লিট করব দেন আমাদের নতুন একটা পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, ঠিক আছে। সো আমরা প্রথমে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। তখন এখানে এন্টার অ্যাকাউন্ট ডিটেলস চাইবে, অর্থাৎ আপনি যে মেইলের মাধ্যমে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন একটা ফ্রেশ মেইল ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু বাইন্যান্স একবার রেজিস্ট্রেশন করলে eKYC complete করলে এটা আসলে আমাদের দীর্ঘদিন ব্যবহার করতে হয় এবং এটা আসলে ট্রাস্টেড একটি প্ল্যাটফর্ম। সো এটার ক্ষেত্রে আপনারা যেই মেইল ব্যবহার করবেন অথবা যে পাসওয়ার্ড ব্যবহার করবেন অবশ্যই যেন আপনাদের এটা মনে থাকে, হ্যাঁ, এবং সংরক্ষণ করে রাখবেন। তো প্রথমে আমরা মেইলটা দিয়ে দিব, মেইলটা দেওয়ার পর পাসওয়ার্ডটা দিব, ঠিক আছে। এবং রেফারেল আইডি আপনার আছে কি না, আমরা আপনাকে যেহেতু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে রেফারেল আইডি অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। সো আপনাদের এটা সিলেক্ট করতে হবে না। আর যদি আপনি আলাদাভাবে কোনো রেফারেল আইডি পেয়ে থাকেন, আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করেন জাস্ট আইডি, তাহলে এখানে ইয়েস ক্লিক করে আপনি এগিয়ে যাবেন, ঠিক আছে, নেক্সটে যাবেন, তাহলে আপনি রেফারেল আইডি দেওয়ার অপশনটা পাবেন। আর আপনার যদি না থাকে, আপনি নিজে থেকে করতেছেন, কারো রেফার করছেন না বা কাউকে রেফার করছেন না, সো এখানে আপনি নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন।
তারপর আপনাকে একটি পাজল দেওয়া হবে, আপনি আসলে হিউম্যান ভেরিফিকেশন করবেন যে আপনি আসলে রোবট না, ঠিক আছে। পাজলটা এই আপনি দেখতেছেন বাম কোণা থেকে ডান কোণায় টেনে নিয়ে যেতে হবে এবং এই যে পাজলটা দেখতেছেন এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপে ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। ফিল আপ করলে আপনার এই পাজলটা সাকসেসফুলি হয়ে যাবে। দেন আপনার ইমেলটা ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। আপনি যে মেইলটা প্রথমে দিয়েছেন না, ওই মেইলটাই আপনাকে একটা কোড পাঠাবে বাইন্যান্স থেকে, সেই কোডটা জিমেইলে প্রবেশ করতে পারেন অথবা নোটিফিকেশন বারও আসতে পারে আপনার, জাস্ট দেখে ফিল আপ করে দিবেন, দেন এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে বলবো আপনার ফোন নাম্বার দিতে। আপনি যে কান্ট্রিতে আছেন, বাংলাদেশে তাকে বাংলাদেশ দিবেন। বাংলাদেশ দেওয়ার পর আমাদের যে প্রত্যেকটা সিম কোম্পানির যে কোড আছে 019017, এখানে দেখুন যে আপনার 88 থাকবে, +8801, ঠিক আছে। দেন এটা সিলেক্ট করে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনাকে বলবে ভেরিফাই নাও, আপনি ইকেওয়াইসিটা কমপ্লিট করবেন, ঠিক আছে। ইকেওয়াইসি কমপ্লিট করতে ভেরিফাই নাও বাটনে ক্লিক করবেন। ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পর আপনার যে ন্যাশনাল এনআইডি কার্ড আছে, ন্যাশনাল এনআইডি কার্ডটা সিলেক্ট করবেন। আপনার ন্যাশনাল এনআইডি কার্ড সিলেক্ট করে আপনার নাম যেটা দেওয়া আছে, ন্যাশনাল এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে, একদম স্পেলিং মিস্টেক করবেন না, দেখে দেখে ফিল আপ করবেন। যে এনআইডি কার্ডটা লাগবে সেম আপনি নামটা একই রাখবেন, ঠিক আছে। বার্থ ডেটটা সেখানে পেয়ে যাবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দিতে পারেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেমও দিতে পারেন। দেন পরবর্তীতে আপনাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেটা আছে, এই অ্যাড্রেসটা চাইতে পারে, এটা আপনি আপনার এনআইডি কার্ড থেকে দিতে পারবেন। আর পোস্টাল কোড চাইতে পারে, সিটি চাইতে পারে, এটা বাংলাদেশ সিলেক্ট করে নাও চাইতে পারে, ঠিক আছে। সো আপনি যখন বাংলাদেশের এনআইডি কার্ড সিলেক্ট করবেন তখন আপনার কিছু ইনফরমেশন 1 থেকে 2 হতে পারে, 19-20 হতে পারে, ঠিক আছে। আমরা যেহেতু ছবিটি কালেক্ট করেছি, এখানে নাইজেরিয়া দেওয়া আছে, ঠিক আছে। আমরা ছবিটি কালেক্ট করে এখানে দিয়েছি, আপলোড করেছি, সো এখানে নাইজেরিয়া দেওয়া আছে, আপনি এখানে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করবেন অবশ্যই, ঠিক আছে। বাংলাদেশ সিলেক্ট করে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন। সো আপনি যেভাবে বিকাশ নগদ ভেরিফিকেশন করেন না, একদম সেম প্রসেস, এটা খুব টাফ না। পাশাপাশি আপনাকে আপনার আইডেন্টি ভেরিফিকেশন হয়ে গেলে আপনাকে কিন্তু একটি সেলফি তুলতে হবে, ঠিক আছে। সেলফিটা তুলবেন, আপনি যখন ক্যামেরা অন করবেন আপনি অবশ্যই গায়ে একটি পোশাক রাখবেন এবং একটু চোখ ওঠানামা করবেন, একটু ডান দিকে একটু বাঁ দিক মাথাটা নাড়াবেন যেন আপনি জীবিত আছেন এইটা প্রকাশ পায়, এআই যেন বুঝতে পারে, ঠিক আছে। তাহলে আপনার এই অ্যাকাউন্টটা সফলভাবে একদম রেজিস্ট্রেশন হয়ে যাবে, কোনো ধরনের ত্রুটি হবে না। পাশাপাশি আপনাদের যেন প্রবলেম না হয়, এই ভিডিওটি এন্ড হয়ে গেলে ভিডিওটা তো বারবার দেখে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। পাশাপাশি যেহেতু আমাদের ব্লগ সাইটের আমাদের লিঙ্কটি, ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দিব, সো এই সাইট থেকে আপনারা একদম স্টেপ বাই স্টেপ পড়ে পড়ে বুঝে বুঝে সাইন আপ করে নিতে পারবেন সফলভাবে।
সো ধন্যবাদ গাইজ, এরকম আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এটাও সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সকল ধরনের আপডেটগুলো আমরা ইউটিউবে এবং টেলিগ্রামে সবার আগেই দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।